আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চারটা জিনিস জীবনে একবার হাতছাড়া হয়ে গেলে সেটা ফেরত পাওয়া খুবই মুশকিল, সেটাকে রিকভার বা মেকওভার করা প্রায় অসম্ভব। সেই চারটা জিনিস হলো, প্রথম হলো কথা, ওয়ার্ড, শব্দ। যে শব্দটা ব্যবহার করে ফেলেছেন সেই শব্দটা বা সেই কথাটা আর ব্যাক করতে পারবেন না। যার হৃদয়ে গেঁথে গেছে তো গেছে। দ্বিতীয় হচ্ছে সুযোগ। যে সুযোগ হেলায় ফেলায় হারিয়ে ফেলেছেন সে সুযোগ আসবে না, হয়তো নতুন অন্য কোনো সুযোগ আসবে, বাট সেই সুযোগটা আর আসবে না। তিন নাম্বার হচ্ছে সময়। যে সময় চলে গেছে সে সময় আর ফিরে পাওয়া যায় না। যে যৌবন চলে গেছে, যে শিশুকাল চলে গেছে, সেটা আর ফেরত আসে না। আর চার নাম্বার চার নাম্বার হচ্ছে ট্রাস্ট, বিশ্বাস। কারোর প্রতি যদি বিশ্বাস হারিয়ে ফেলেন বা কেউ আপনার প্রতি যদি বিশ্বাস হারিয়ে ফেলে, সেটা জোড়া লাগা খুব কঠিন। এই চারটা জিনিস মনে রাখবেন এবং এই চারটা জিনিসের আমল করবেন যাতে হাত থেকে চলে না যায়। ভেবে দেখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।